মঙ্গলবার গভীর রাতে মাথাভাঙা ২ ব্লকের রামঠেঙা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল পরপর তিনটি দোকান। দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় বাজারের বাকি দোকানগুলি রক্ষা পায়। স্থানীয় বাসিন্দাদের কথায়, রাত্রি আনুমানিক 3টা নাগাদ হঠাৎ আগুন লেগে যায় একটি দোকানে এবং সে আগুন নিমেষে ছড়িয়ে পড়ে দুটি দোকানে। একটি কাপড়ের দোকান সহ আরও দুইটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। দোকান থেকে আগুনের লেলিহান শিখা বেরোতে দেখে দমকল আসার আগেই স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগায়। কিভাবে আগুন লেগেছে তা নিয়ে ধোঁয়াশা থাকলেও দমকল সূত্রের প্রাথমিক অনুমান, মঙ্গলবার রাতে রামঠেঙ্গা বাজারে শর্ট সার্কিট থেকেই আগুন লাগে। দোকান ঘরে কাপড় থাকায় আগুন দ্রুত বিধ্বংসী আকার ধারণ করে। সম্পূর্ণভাবে পুড়ে যায় তিনটি দোকান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ঘোকসাডাঙ্গা থানার পুলিশ ও ফালাকাটা দমকলের একটি ইঞ্জিন। তারা আগুন আয়ত্তে আনতে সক্ষম হন। আগুন লাগার ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা না গেলেও প্রাথমিক আনুমানিক প্রায় 26 লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে সূত্রের খবর। দোকানদাররা কার্যত নিঃস্ব হয়ে গিয়েছেন বলে জানা যায়। দমকল আধিকারিকদের বক্তব্য, প্রাথমিক তদন্তে মনে হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখা হচ্ছে। তবে একই দোকানে বারবার আগুন লাগার ঘটনায় সাধারণ মানুষের মনে কৌতূহল জাগছে। আদৌ কি শর্ট সার্কিট থেকে আগুন, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে অন্য কোনো রহস্য? স্থানীয় বাসিন্দাদের মনে উঠছে প্রশ্ন।
রাত্রে আনুমানিক ঠিক 2:30টার দিকে, হ্যাঁ, আগুন লাগে কাপড়ের দোকানে। আমাকে 2টা 51-তে আমাকে বাজার থেকে ফোন আসে যে এরকম ব্যাপার, বাজারে আগুন লেগেছে। এসে দেখি, হ্যাঁ, দোকানের অর্ধেকটা শেষ। হ্যাঁ, সেম ঘটনা 8-9 মাস আগে সেম একই দোকানে একইভাবে আগুন লেগেছিল। সেম কালকে আবার সেম একই দোকানে একইভাবে, হ্যাঁ, আবার আগুন লাগে। হ্যাঁ, তারপরে দমকলকে ফোন করা হয়, দমকল আসে। হ্যাঁ, এই আনুমানিক তিনটা দোকান, হ্যাঁ, পুরো ছাই হয়ে গেছে।
আচ্ছা।
এটা আনুমানিক যেটা সন্দেহ যে কেউ শত্রুতামি, কারণ এভাবে একই দোকানে বারবার আগুন লাগার কোনো মানেই হয় না। কারণ অন্য দোকানে আগুন লাগতো সেটা ব্যাপার হচ্ছে আলাদা, একই দোকানে বারবার। হ্যাঁ, এবার শুধু দুবার হলো, একই দোকানে দুবার আগুন লাগানো, তো নিশ্চয়ই একটা কোনো তো একটা আছে যে এটা কেউ শত্রুতামি ছাড়া আর কিছু হবে না।
আচ্ছা, আচ্ছা, এই
দেখার মধ্যে এখন আমরা চাচ্ছি যে একটাই, যে বাজারটা পুরাটাই বাজার কমিটি পরিচালিত বা পার্টিগতভাবে পরিচালিত হয়। যখন যে পার্টি আসে তখন সে পার্টি বাজারটা পরিচালনা করে, ব্যবসায়ীদের উপর কারো কোনো চিন্তাভাবনা থাকে না। আমরা এখন চাচ্ছি একটাই, সেটা হচ্ছে বাজারে পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা লাগবে, প্লাস <clears throat> লাইটের ব্যবস্থা লাগবে। না হলে আমরা সামনে দেখা যাক ব্যবসায়ী সমিতিতে কী করা যায়। হ্যাঁ, দরকার পড়লে আন্দোলনে নামবো। কারণ কোনো ব্যবসায়ী যদি কোনো সুরক্ষা না থাকে, তাহলে আমাদের তো ব্যবসা করা মুশকিল হয়ে যাবে এভাবে। আজকে এই দোকান, কালকে আরেক দোকানে আগুন কেউ লাগাই দিবে, এটা তো মুশকিল। তাহলে ব্যবসা করা বাজারে করা যাবে না।
আচ্ছা, খেতে আছেন?
আমার নাম মনোজ অধিকারী, রামনগর ব্যবসায়ী সমিতির সম্পাদক।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।